পৃথিবীর আনাচে কানাচে মুসলমানরা মজলুম, বাংলাদেশেও মুসলমানদের দেশেও হক কথা বললে, হকের পথে থাকতে চাইলে মজলুম হতে হয় নাকি হয় না? না, নিজের দেশের কথা বললে আবার টেনশন আছে, তাই না? কিসের টেনশন? কি করবে? মিথ্যা মামলা? কি করবে? কয়দিন জেলে রাখবে? কি করবে? মামলার ভয় দিয়া, জেল জরিমানার ভয় দিয়া মুমিনদের দুর্বল করা যায় না। ওহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীতরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ইনশাআল্লাহ যারা মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত আল্লাহর জন্য, রাসূলের জন্য, কোরআনের জন্য, হাদিস সুন্নাহর জন্য রক্ত দিতে, ঘাম ঝরাতে, জীবন দিতে যারা প্রস্তুত, তাদের মিথ্যা মামলা দিয়া গ্রেফতার করে, বন্দী করে, আঘাত করে, নির্যাতন করে ইমানের পথ থেকে দুর্বল করা যায়নি, যাবে না, যাবে না, যাবে না। বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা।
তাফসীরুল কোরআন মাহফিলে আসলেই যাকে ভুলতে পারি না, বারবার যার কথা মনে পড়ে, পঞ্চাশটি বছর কোরআনের হৃদয়গ্রাহী তাফসীর যিনি করে গেলেন, পৃথিবীর অর্ধশত দেশে দ্বীনের প্রচারে যিনি অগ্রণী ভূমিকা পালন করলেন, যার হৃদয়গ্রাহী বয়ান ইউটিউবে, ফেসবুকে, অনলাইনে, সিডি ভিসিডিতে যেখানেই শুনি না কেন, আল্লাহ রাসূলের সেই হাদিসটা বারবার মনে পড়ে যায়, ইন্না মিনাল বায়ানি লাসিহরান। নিশ্চয়ই কিছু কিছু বক্তৃতা, কোন কোন বক্তৃতায় আছে জাদুর প্রভাব। সুবহানাল্লাহ। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, গোটা দেশে, শুধু দেশ নয়, বাংলা ভাষাভাষী গোটা দুনিয়ার মানুষের কাছে তাওহীদ প্রিয় মানুষের কলিজায় তিনি জায়গা পেয়ে গেলেন, কলিজায় জায়গা করে নিলেন কোটি কোটি তাওহীদ প্রিয় মানুষের প্রাণের স্পন্দন। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখি মরহুম মগফুর শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ এখন আর দুনিয়াতে নাই। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ কোরআনের পাখিটাকে জান্নাতুল ফিরদাউসের আ'লা মাকাম দান করুন, বলেন আমিন।
সারাটা জীবন শাহাদাতের তামান্না হৃদয়ে লালন করেছেন। দোয়া করি আল্লাহ শাহাদাতের সেই মর্যাদা দিয়া শহীদদের কাতারে আল্লাহ তাআলা যেন তাকে কবুল করে নেন, বলুন আমিন। শেষ হাসি দিয়ে দুনিয়াবাসীকে কাঁদিয়ে তিনি চলে গেলেন। ভেতরে কি হয়েছে জানি না। যদি স্বাভাবিকভাবেই তিনি আল্লাহর ফয়সালাতে যান, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফিরদৌসের আলা মাকাম দান করুন, শহীদি মর্যাদা দিন, আমিন। আর যদি তাকে সেখানেও জুলুম চালিয়ে অন্যায়ভাবে পৃথিবী থেকে বিদায় করা হয়, তিনি তো সফল, কিন্তু যারা জুলুম চালিয়েছে আল্লাহর ফয়সালা যদি কার্যকর থাকে আর ভবিষ্যতে কার্যকর হয়, সময়ের ব্যবধানে এই জুলুমের পাই পাই হিসাব জমিনেই হবে ইনশাআল্লাহ। কণ্ঠকে অবিকল নকল করা যায়, তার দাড়িকে অনুকরণ করা যায়, টুপিকে গ্রহণ করা যায়, আবার জুব্বা গ্রহণ করা যায়, কিন্তু আল্লামা সাইদি হঠাৎ করে তৈরি হয় না। জানি না আর কত বছরে নাকি শত বছরে এরকম আরেকজন কোরআনের পাখি পাবো। তবে এরপর আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যে শূন্যতা তৈরি হয়েছে এটা যেন শূন্যতার পরিণত না থাকে। একজন না হলে দশজন, একশো জনের মাধ্যমে হলেও আল্লাহ তাআলা কোরআনের দাওয়াতের এই শূন্যতা পূরণ হবার ব্যবস্থা করে দাও, বলেন আমিন।